মিচেল স্টার্কের কেরিয়ারের তিনটি সবচেয়ে ব্যয়বহুল ওভার, যেখানে ব্যাটসম্যানরা তাকে কাপড়ের মতো ধুয়েছেন। নম্বর 3, অস্ট্রেলিয়া বনাম নিউজিল্যান্ডের ম্যাচে 16তম ওভারে বল করতে আসা মিচেল স্টার্ককে কেন উইলিয়ামসন চারটি চার ও একটি ছক্কার সাহায্যে এক ওভারে 22 রান মেরেছিলেন। নম্বর 2, এবার আরসিবির লিয়াম লিভিংস্টোনও মিচেল স্টার্ককে খুব মেরেছিলেন। একটি ওডিআই ম্যাচে শেষ ওভারে বল করতে আসা মিচেল স্টার্ককে লিয়াম লিভিংস্টোন পরপর চারটি ছক্কা এবং একটি চারের সাহায্যে এক ওভারে 28 রান মেরেছিলেন। অবশেষে নম্বর 1, এখানে তো হিটম্যান অর্থাৎ রোহিত শর্মা মিচেল স্টার্কের ভূত বানিয়ে দিয়েছিলেন। 2024-এর টি-20 ম্যাচের তৃতীয় ওভারে বল করতে আসা স্টার্ককে রোহিত শর্মা চারটি ছক্কা, একটি চার ও একটি ওয়াইডের সুবাদে স্টার্কের কেরিয়ারের সবচেয়ে ব্যয়বহুল ওভার বানিয়ে দিয়েছিলেন।